হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভীষণ মজাদার এই কেকের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ইলেকট্রিক ওভেন ছাড়াই গ্যাসের চুলায় মাত্র দুইটা ডিম দিয়েই একদম পারফেক্টভাবেই এই কেক আমি তৈরি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক মূল প্রস্তুত প্রণালী। প্রথমেই নর্মাল তাপমাত্রার দুইটা ডিম নিয়ে নিচ্ছি এবং ডিম থেকে কুসুম আলাদা করে নিয়েছি। এই তো ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে ডিমের সাদা অংশ বিট করে নিয়েছি। এবার কুসুমটা দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নেব। এই পর্যায়ে চিনি দিয়ে নেব 1/3 কাপ। চিনিটা একবারে দিব না, দুইবারে দিব। এবং হাফ টিস্পুন পরিমাণে অরেঞ্জ এসেন্স দিয়ে নিলাম। সব কিছু খুব ভালো করে বিট করে নিচ্ছি। 1/3 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি এবং অরেঞ্জ কালার দিয়ে নিয়েছি হাফ টিস্পুন পরিমাণে। সব কিছু খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এবার 1 কাপ পরিমাণে আটা দিয়ে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিয়েছি এবং স্প্যাচুলা দিয়ে খুব আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে। আজকে আমি অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করব, আর সেজন্য প্রথমেই অরেঞ্জ কালার এবং অরেঞ্জ এসেন্স দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই তো একটা মোল্ডের মধ্যে বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে ব্যাটারটা খুব ভালো করে দিয়ে একটু ট্যাপ করে নিলাম, খুব ভালো করে সেট করে নিলাম ব্যাটার। এ পর্যায়ে চুলায় একটা পাত্র দিয়েছি, তার উপরে স্ট্যান্ড দিয়ে খুব ভালো করে প্রিহিট করে মোল্ডটা বসিয়ে দিলাম। 30 মিনিট কুক করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা দেখুন একদম মিডিয়াম টু লোতে রয়েছে। ফিরে আসছি 30 মিনিট পরে। এই তো দেখুন একদম পারফেক্টভাবে কেকটা তৈরি হয়ে গেছে। যখন একদম ঠান্ডা হয়ে গেছে আমি কেকটা মোল্ড থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো দেখুন নিচেও একদম পুড়ে যায়নি, খুব সুন্দর কালার এসেছে। খুব ভালো করে একটু সাবধানের সাথে কেটে নিচ্ছি। ভেতরটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এ পর্যায়ে 1 কাপ পরিমাণে ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে খুব ভালো করে বিট করে নিয়েছি। এই তো টার্ন টেবিলে প্রথমে একটুখানি ক্রিমটা লাগিয়ে নিলাম। এ পর্যায়ে নিচের অংশটুকু খুব ভালো করে সেট করে নিয়ে ক্রিমটা দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি সুগার সিরাপ দিয়ে নিয়েছি। এই তো উপরটাতেও খুব ভালো করে ক্রিম দিয়ে সুন্দর করে ফিনিশিং দিয়ে নিয়েছি। যেহেতু আমি অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করব সেজন্য ক্রিমের কালারটাও অরেঞ্জ দেওয়ার চেষ্টা করছি। এই তো একদম সিম্পলভাবেই একটা ডিজাইন দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এই তো খুব অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। এবার কেটে দেখাচ্ছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে ভেতরটা। এটা খেতেও অনেক বেশি মজা ছিল। তো আশা করছি আপনাদের কাছে এই রেসিপি অবশ্যই অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় ঝটপট এভাবে তৈরি করতে পারেন। তবে আপনাদের কাছে রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।